হ্যালো open University শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ওপেন ইউনিভার্সিটির প্রতিনিয়ত আপডেটে আপনাদেরকে BrainChain Academy তে স্বাগতম। open University নোটিশ বোর্ডে আমরা কয়েকটা আপডেট দেখতে পাচ্ছি। আমাদের লাস্ট আপডেট ছিল দশ তারিখ, সাত তারিখ পর্যন্ত, আর দশ তারিখে একটা আপডেট আসে। এই আপডেটটা হচ্ছে admission fee first semester in detail of bachelor of master of education, সংক্ষেপ হচ্ছে এম এইট প্রোগ্রাম। সেশন হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, ব্যাচ হচ্ছে দু হাজার পঁচিশ। এটা হচ্ছে কি আপনার এই যে এম এর যে প্রোগ্রামটা আছে না, মাস্টার মাস্টার অফ এডুকেশন, তো এই প্রোগ্রামে অ্যাডমিশন ফি বা ভর্তি ফিটা এখানে দিতে বলতেছে ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে। একটু ডাউনলোড করে আমরা দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ব্যাচ দু হাজার পঁচিশ ফার্স্ট সেমিস্টার ভর্তি ফি হিসেবে সাত হাজার দুইশত পঁচিশ টাকা নির্ধারণ প্রসঙ্গে। ওকে, এখানে সাত হাজার দুইশো পঁচিশ টাকা কি কি কিভাবে কিভাবে হলো এখানে সব বিস্তারিত বলা হয়েছে, ঠিক আছে। যারা এই প্রোগ্রামে আছেন অবশ্যই ভালো করে দেখে নেবেন, দেন হচ্ছে আপনি পেমেন্ট করবেন। ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন অ্যান্ড ক্লাসেস, এটাতে কোনো আপডেট আসে নাই। এক্সামিনেশন, এটাতে আপডেট আসছে যে একটা আপডেট আসছে দশ তারিখে, সেটা হচ্ছে re examination notice of P G D M C I M program, ঠিক আছে। তো এটা কি, এটা হচ্ছে রি এক্সামিনেশন নোটিশ, অর্থাৎ একবার আপনার ফেল করছে বা রেজাল্ট দিছে, রেজাল্ট দেওয়ার পর কারো কারো দেখা যাচ্ছে রেজাল্ট খারাপ আসছে, তো আসার পরে আপনাকে আপনার আপনি চাচ্ছেন যে পরবর্তী বা পরের বছর আবার ওই পরীক্ষাটা দিবেন, তো এই জন্য রি এক্সামিনেশন ফিটা এখানে দিতে বলতেছে, ঠিক আছে। আমরা একটু ডাউনলোড করে দেখে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পিজিডিএম সিআইএম প্রোগ্রামের পুনঃ পরীক্ষা ফি জমাদান, অর্থাৎ পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য ফি দিতে বলতেছে। আচ্ছা, কত তারিখ পর্যন্ত দিতে পারবে? পুনঃপরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক থাকলে শিক্ষার্থী পুনঃপরীক্ষার ফি জমা দান পূর্বক আবেদন করার সর্বশেষ তারিখ হচ্ছে এগারো তারিখ নয় মার্চ দু হাজার পঁচিশ। অর্থাৎ যারা এই প্রোগ্রামে আছেন, ঠিক আছে, এই যে পিজিডিএম বা সিআইএম এই প্রোগ্রামে যারা আছেন, যদি ফেল করে থাকেন এবং আবার পরীক্ষা দিতে ইচ্ছুক হন, তাহলে আপনাকে আপনার এগারো তারিখ নয় মাস অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরের এগারো তারিখ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন, ঠিক আছে, এই ফিটা জমা দিয়ে দিবেন যদি পরবর্তীতে পরীক্ষা দিতে চান। এরপর হচ্ছে আঞ্চলিক কেন্দ্রে জমাকৃত পুনঃপরীক্ষার আবেদন তালিকাভুক্ত করে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর পৌঁছানোর তারিখ হচ্ছে আঠারো তারিখ নয় মার্চ দু হাজার পঁচিশ। অর্থাৎ অনেকে কিন্তু আমরা আঞ্চলিক কেন্দ্রে এই পুনঃপরীক্ষার ফিটা দিই, তো এক্ষেত্রে এই ফি দেওয়ার যে তালিকাটা এইটা আপনার রিজনাল সেন্টারে বা মেইন অফিসে পৌঁছানোর তারিখটা হচ্ছে কি আঠারো তারিখ নয় মার্চ দু হাজার পঁচিশ, ঠিক আছে। যারা এই প্রোগ্রাম আছেন অবশ্যই ভালো করে দেখে নেবেন, আর যদি আপনার কোনো বড় ভাই থেকে থাকে তাহলে তাকে মেনশন করে দিবেন। ওকে, দেন আমরা রেজাল্ট সেকশনে যাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ পর্যন্ত আপডেট আসছে। সাত তারিখের রেজাল্টগুলো আমরা বলে দিছি গত ভিডিওতে। তো এই তো ছিল, এরপর আর কোনো আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তো এই দুইটা আপডেটই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।